জয় হিন্দ দোস্ত, আমি রাহুল, আপনারা দেখছেন Rahul Snake Saver YouTube channel. আপনাদের চ্যানেল এবং আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আমার বাড়ি থেকে এটা বেশি দূর নয়, খামার বলে জায়গাটার নাম। তো সকাল সকাল আজকে আবারও আমরা নতুন কোনো একটা ভিডিও নিয়ে এসেছি এবং নতুন কোনো একটা রেস্কিউতে এসেছি। ভাইকে এদিকে আসতে বলবো। এই যে এই ভাইয়ের ঘরে নাকি সাপ দেখতে পাওয়া যায়। তো সকাল সকাল ইনি আমার বাসাতে পৌঁছে যান আমাকে আনার জন্য। তো চলো, আমি এসেছি ওখানে। আপনি সাপটা কখন দেখেছেন? রাত্রে? ওটার ভেতরেই ছিল। তো আপনার নাম? অজয় পাল। জোরে বলুন, ক্যামেরাতে বলুন। আপনার নাম?
অজয় পাল।
এই গ্রামটার নাম?
খামার।
এটা কোন থানায় পড়ছে?
বেলেবাড়া থানা।
বেলাবাড়া থানায়। তো চলুন, বাড়ির ভেতরে কি সাপ রয়েছে, এনারা সাপটাকে না মেরে, এবং এখন বৃষ্টিকাল, আর এই বৃষ্টিকালে একটা কথা বলবো, চারিদিকে জল ভরে রয়েছে এবং সাপ সম্পূর্ণ ব্রেনহীন জিনিস। তো এরা যাবে কোথায়? ওই কারণে বাড়ির ভেতরে মানুষের ঢুকে পড়েছে। আর সেই সাপ বাঁচাতে আমি রয়েছি আপনাদের পাশে, স্নেক রাহুল রেস্কিউ টিম। সাপের নামেই মানুষের ভয়, হোক সে শহর কিংবা গ্রাম। সেই সাপ বাঁচাতে আমি রয়েছি আপনাদের পাশে। তুই দেখাবি, আয় আমার সঙ্গে আয়। লাইট একটা নে।
দুমদাম।
ছাড়, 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 কিছু হবে না, মুখে ব্যালেন্স নিতে দে, মুখে ব্যালেন্স নিতে দে ভাই। টর্চ, টর্চ তো লাগবে, সিঁড়ি নেই।
তো উপরে উঠবো তো। দাঁড়াও, ইয়ে টুলটা একটু নিয়ে এসো।
কোন টুলটা? সেই টুলটা। তবেই তুই আনন্দ পাবি। বাহ রে দাদা, বুঝলি? টর্চ তো লাগবেই রে দাদা এখানটায়।
হ্যাঁ।
টর্চ লাইট লাগবে, এ লাইট তো দেখাচ্ছে না ভিতর অব্দি।
দেখাচ্ছে না? না, ওই ছোট্ট, দেখো, ও ধারে কাহা থাক, দাঁড়া, মুই লাইট ওরে যাও।
আচ্ছা। খুবই রিস্কি জায়গাটা। লাইট ভালো চাই। কি বুঝলি মাথা? বাই চান্স বাইট করলো, ওটা দেখা যাবে সিনটা, কি ভুলে করলো, কি কারণ হলো, ওটা জানতে পারা যাবে।
সুধরে রাখো।
আমরা উপরে উঠে যাচ্ছি আমরা।
সব বাইরে।
আস্তে।
হ্যাঁ, নাও, তোমার যন্ত্রটা নাও।
যন্ত্রটা তো লাগবেই রে। এই ভালো রকমের ব্যাপার। এটা কোনো ক্যাটারিং সেটের মাল।
হ্যাঁ, হ্যাঁ।
কিছুই আমার কাছে।
আরে সাপ কালকে রাত্রে। দাঁড়া ভাই, ওই রাহুল গোটা উঁচা করবো?
হ্যাঁ।
ছোট ওরা, বেশি বড় না।
ভগবান। কি করে জানলা? আরে সে উপরের দিক।
দে, বাহির বাহির।
সব বার করে দিলাম। ইয়ে নেজু।
ধর, পেকা পেকা।
ওটা ধর ভাই, নুহা গাছে একটা আছে। ওরকম ঝুলাইটাই ধর, হাত মারনি ভিতরে, ঝুলাইটাই ধর। হ্যাঁ।
সব বাইরে রাখো।
হাত ভিতরে মারবি ভিতরে হাত মারবি না।
ওটা রাখো, ওটা রাখো।
একবার বাইরে সব সাফ করবো বাইরে।
নে।
সব বাইরে রাখো।
অত কিছু নয়।
সব বাইরে রাখো।
এটা নরম আছে, ভাঙি যাবে নাকি? ভাঙবে না এটা।
কেন ভাঙবো?
ধরো ধরো।
ডেকচিটা দিলে বাইরে খালি দেখি ভিতরটা দেখি।
দেখছি ওটা থাও, সেটা খালিটা কিছু না।
কি যন্ত্রণা মতো আছে তো?
দাম তো চামচ বামচ দেখছি ভর দাম। কত আর রসগোল্লা খোয়াইছ চিন্তা লুডি। বরযাত্রী নাম নাই বরযাত্রী, যত ভালো করে খোয়াই নেবি সব কইবে ভালো খোয়া। পুরো ছানি দিচ্ছি এখন
মঙ্গা সব ডেকচিটাই ঢুকে দাও, ডেকচিটা ঢুকে সব বাহারি দাও না, মং ফং সব বাহারি দাও, এটা আর কিচ্ছু রাখো না। শালা যেভাবে আমাকে হয়রান করলা। দাও দাও এটা দাও, আর দেখি দাও।
হারিয়েছে ভাই।
নেবো না করি সব উঠে।
দাবাকে বেকার করে দিয়েছে মশা।
নিয়ে আনা গেছে।
মশাল
হ্যাঁ।
খালে তার মুখটা বাড়ি।
এইটার মতো বাড়িয়েছিল।
কই বাড়ি?
উপরে।
এই বাবু আরে ফেলে
না না, আছো এখানে। সরা। পরিষ্কার করে দেবো না।
দে দে ভাই, দে, পকা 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 দে দে।
খাবেন না।
কাই
কে করে নুকে রইবে তুমি যাবো না।
ওটা কোনাটা পড়িয়ে গেছে।
এ মাধু ঝিকঝিকিয়া তুই ବି কি ধর মই ବି ବড়াইছি।
না।
এ গেলা।
আবার না।
ঘন গোপাল আচার্য বেরিয়ে আসেন।
রান্না পরিষ্কার করতে হয়নি।
একে দেখল কেমন করে?
ও কালকে রাত্রিলে ওটার উপরে বসছিল।
বাইরে ଥିଲା? ওইটার উপরে?
হ্যাঁ, ও ইয়েটা দেয়ালটার উপরে না, ওই কাঠটা আছে না, পিলাইটা, ওটার উপরে শুইছিল।
দেওয়ালটার উপরে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর মুই কুটি দেবাকে নি তুই পড়িয়া, তো তুই পড়িয়া।
ঢুকে গেল। আচ্ছা,
হ্যাঁ
নাগাইছিল?
হ্যাঁ আছে,
নাগাই পারিছিল?
না
হ্যাঁ আছে। দেখো না।
ওরা তো পৌঁছি পারিনি তো আছে না এটি জানা যায়নি।
হ্যাঁ, বাইরে
দমন মুই ধরি পার ওলাটা
ধর ধর,
আর দৌড়াটা পড়ু না তো।
বলু সব আছে। বাচ্চাটা দেখছো?
বাবু আচার্য।
চিমটাটা ধরবো?
দাঁড়া দাঁড়া, যাই এটা ধর।
চিমটাটা ধরবো?
দাঁড়া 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 দাঁড়া, মুই এটা ধরো না।
চিমটাটা ধরবো?
দাঁড়া
এ দাদা, তুমি পাশে যাও, এদিকে নিবে।
দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ দাঁড়া, আরামসে দাঁড়া।
কমন উঠছে না।
বাপরে বাপ,
এটা বিষ নাই ভাই, এটা সম্পূর্ণ নির্বিষ।
হ্যাঁ
এটা সম্পূর্ণ নির্বিষ, ঘরচিতি সাপ বলে।
এইটা
হ্যাঁ, তো চলো এটাকে আমরা বাইরে নিয়ে যাই, চলো। তো সাপের নামেই মানুষের ভয় হোক সে বিষধর কিংবা নির্বিষ।
এটা পুরা আর নাই রাহুল, একবার দেখি নে বাবা।
হ্যাঁ, এমনিতে এটাকে টাইগার স্নেক বলে ভাই, খুব কামড়ায় ভাই, খুব কামড়ায়, খুব কামড়ায় ভাই।
আরেকবার দেখি।
এদিকে দেখা, এদিকে দেখা। আজা দিন গাড়িটা আইছে। যা।
কাছ থেকে দেখাবে। হ্যাঁ, ঘরচিতি বলে, এটা সম্পূর্ণ নির্বিষ, এটার মধ্যে কোনোরূপ কোনো প্রয়োজন নাই দাদা। আমি বলছি দাদা, আমি সাপ নিয়ে এখানে সাপটা এমনি ধরতে আসিনি দাদা, প্রত্যক্ষ দিন সাপ থেকে স্টাডি করি, কে বুঝলে। এই সাপটা সম্পূর্ণ নন ভেনিমাস, এর মধ্যে কোনোরূপ কোনো ভেনম নেই। এরই প্রজাতি একটা ব্ল্যাক কালারের যেটা পাওয়া যায়, যেটা সাইলেন্ট কিলার বলি আমরা, কেউ কমন ক্রেত বলে ইংরেজিতে, বাংলাতে সিন্ধু কালাচ বলা হয়, ওটা হচ্ছে বিষধর। এটা সম্পূর্ণই নির্বিষ। তো এই সাপটাকে আমরা এখানেই ছেড়ে দিলাম, চলো যেতে দাও, এদিকে ঘুরে দাও, মাথাটা ওদিকে ঢুকে পড়বে। তো একে অনেক সময় টাইগার স্নেক বলা হয়। দেখা, কাছ থেকে দেখা সিনটা, কামড়া ভাই কিন্তু রাজা ভাই, দেখ, দেখেছিস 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 দেখেছিস? হ্যাঁ, এটাকে অনেকে টাইগার স্নেক বলে, এই কারণে বলে ভাই খুব কামড়ায় ভাই। যা ওদিকে যা। এদেরকে মনে হচ্ছে ঘুরে আসবে, বাট ঘুরে আসবে না, তোমাদের মনের ভুল। ছেড়ে দে, চলে যাবে ওদিকে, যেতে দে, চলে আয়। এটা যদি আর কোনো সমানেই নেই, সব থেকে একবার তুই নির্ভর থাক।